আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এলাম কিভাবে হিটার চুলা তৈরি করতে হয়। তো আমি একটি পনেরোশো ওয়াটের কয়েল এখানে দেখেন নিয়েছি। তো অনেকদিন বেশ ভিডিও দিতে পারি না আপনাদের মাঝে, অনেক কাজকর্ম থেকে থাকে, তো সেই কারণে সময় পাই না। তো আপনারা এটা মনে করেন না যে ভাই আসলে শেখানো ছেড়ে দিছে। তো আমি শেখানো ছাড়িনি, আমি আপনাদের যতদিন আল্লাহর রহমতে বেঁচে আছি ততদিন শেখাতে থাকবো, যতদূর আমি জানি। তো দেখেন কয়েলটা কিন্তু একটু একটু ছোট থাকে, তো আপনারা কি করবেন, কয়েলটা একটু টেনে লম্বা বানিয়ে নেবেন। লম্বা বানিয়ে নিলে আপনাদের কয়েলটা এখানে যে প্লেটটা আছে এই প্লেটটা সম্পূর্ণ আপনাদের হয়ে যাবে। তো আমি আগে থেকে একটু লম্বা বানিয়ে নিয়েছি, তো এই কারণে আমার দেখেন এখানে আমি সুন্দর করে এটা এখানে সেট করে দিব। তো ভিডিওটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে কিন্তু এটা বানাতে পারবেন না। আর সব কি সব থেকে বড় কথা হলো কি যে আপনারা কারেন্টের চুলা মানে হিটার চুলা যেগুলো আছে এইগুলা এগুলো আপনারা যদি বানাইতে চান তা এই ডিসিশনটা অবশ্যই কিন্তু খুবই খারাপ, কারণ এটা সম্পূর্ণ একটা রিস্কের জিনিস। এটা আপনারা না চাইলে মানে না বানাইতে পারলে বানানোর দরকার নাই, এবং বানানো যেমন তেমন এটা খুবই সহজ। আপনারা যদি বানাইতে চান তাহলে সমস্যা নেই, কিন্তু না বানানোই ভালো এ ধরনের রিস্কের জিনিস। তো এখন ডিজিটাল হয়ে গেছে সব, অনেক চুলাই পাওয়া যায়, ইঞ্জেকশন চুলা পাওয়া যায়, চাইলে ওইগুলো কিনে নিতে পারেন। এটা হলো আপনার খুবই একটি কঠিন জিনিস। তো এটা ব্যবহার করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে এখানে যদি পয়েন্টে পানি লাগে তাও সমস্যা। এটা দিয়ে আমাদের যেসব কাজে ব্যবহার করা হবে সেসব কাজ করতে গেলে অনেক সময় রিস্ক হয়ে যায়, সেই কারণে এগুলো ভালো না। তারপরেও কীভাবে বানাইতে হয় সেটা আমি যেটা আপনাদের শিখাই সেটা দেখানোর জন্য আর কি, কীভাবে তৈরি করবেন সেটা দেখানোর জন্য আজকে এই ভিডিও। তো দেখেন এখানে যে কানেক্ট কয়েল থেকে যে তারটা বের করছি এটা কিন্তু অ্যালুমিনিয়ামের একটি তার। তো আপনারা কিন্তু এখানে অ্যালুমিনিয়ামের তারই দিবেন, এখানে তামা দিলে কিন্তু হবে না, কারণ এটা কয়েলের সাথে দেওয়া। তো এটা আছে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওই তামা দিলে ওটা গরম হয়ে নষ্ট হয়ে যায়, তো অ্যালুমিনিয়াম দিলে কিন্তু এটা সহজে নষ্ট হয় না। তো আপনারা এখানে অ্যালুমিনিয়ামে ব্যবহার করবেন, অ্যালুমিনিয়ামের যে মোটা গ্যাস চালার যে তারগুলো থাকে সেই তারগুলো ব্যবহার করবেন।
তো দেখেন আমি এখানে কয়েলের দুই যে দুইটা মাথা, সে দুইটা মাথার যে কানেকশন দুইটা অ্যালুমিনিয়াম দিয়ে আমরা বের করছি। তো এই ধরনের কানেক্টর ব্যবহার করবেন, তাহলে আপনাদের এর সাথে কোনো তার জয়েন্ট দেওয়া লাগবে না। এটা খুবই একটি সহজ সহজ জিনিস আর কি। তো এই ধরনের কানেক্টর দিয়ে আপনারা যদি কানেকশন দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের একটু ভয় কম থাকবে, যার কারণে এখানে কোনো টেপ টেপ ব্যবহার করা যাবে না, যেহেতু এটা হিট হবে। তো এটা হিট হলে কিন্তু অনেক ক্ষেত্রে যদি টেপ ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে আগুন ধরে যেতে পারে, যেহেতু এটা সরাসরি কানেকশন দিতে হবে, সরাসরি এসি ইনপুট করতে হবে দুশো বিশ ভোল্ট বা আড়াইশো ভোল্ট। তো এই কানেক্টরটা আপনারা একটু ঢিলা দিয়ে নেবেন, নিয়ে এখানে সেট করে দিবেন সুন্দরফুলি, দুই সাইডে দুইটা লাগিয়ে দিয়ে এখানে দেখেন। তো আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিও দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন ভিডিওতে, এবং আপনারা কি শিখতে চান, কোন ধরনের কি তৈরি করতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের কিন্তু হিটার সোলারটা তৈরি হয়ে গেল। দেখেন এখন আমি এটাকে পাওয়ার দিব, দেওয়ার পরে আপনারা দেখতেই পারবেন যে এটা কত সুন্দর। তো আপনারা দেখতেই পারছেন এটা কিন্তু পুরো আগুনের মতো, এখানে খুবই গরম গরম বের হচ্ছে। তো আপনারা আসলে না দেখলে বুঝবেন না, এটা পুরো লাল হয়ে থাকবে। এখানে আপনারা যে কোনো কিছু ব্যবহার করে গরম করতে পারবেন, পানি অথবা ছোটোখাটো কাজ করলে ভালো হয়। তো ধন্যবাদ, ভিডিও এটাই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।